বিসমিল্লাহির রহমানির রহিম। যারা বেগানা নারীদেরকে দেখেন তাদেরকে একটি ঘটনা শোনাব। অনেক ভাইরা আছেন ব্যবসা করতে গিয়ে বেগানা নারীদেরকে প্রয়োজন ছাড়া তাকিয়ে থাকেন, কিংবা যে যে কর্মে আছেন তারা প্রয়োজনে অপ্রয়োজনে বেগানা নারীদেরকে দেখেন এবং তাকান এবং আনন্দ অনুভব করেন। এবং কর্মস্থল ছাড়াও অনেকে রাস্তাঘাটে হাঁটার সময় কিংবা বিদ্যালয়ে লেখাপড়া করার সময়, কলেজ ভার্সিটিতে লেখাপড়া করার সময় বেগানা নারীদেরকে তাকার দিকে তাকান, কিংবা মোবাইল স্ক্রিনে বা খবরের কাগজে বেগানা নারীদেরকে খুব মজা সহকারে দেখেন। এটা দেখলে কী ভয়াবহ আপনার পরিণত হবে, এর একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাব। একটি কিতাব আছে তালবিসুল ইবলিস। এই কিতাবে একটি ঘটনা এসেছে, একজন হাফেজ কোরআন সে শাহওয়াতের সাথে কামোদ্দীপনার সাথে একটা বেগানা নারীর দিকে মাত্র একবার তাকিয়েছিল। এর ফলে বিশ বছর পর তার দিল থেকে এই কোরআন উঠে গেছে। সে যে কোরআন মুখস্থ করেছিল এই কোরআন সে ভুলে গেছে, সে দিন পালন করার থেকে দূরে সরে গেছে। তো এর ব্যাখ্যা একজন আলেমকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সে হাফেজে কোরআন, সম্পূর্ণ কোরআন সে হেফজ করেছে, আর একজন হাফেজে কোরআনের মর্যাদা কত বেশি? একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামী লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। তো এত বেশি তার মর্যাদা। যে ব্যক্তি হাফেজে কোরআন হবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার মা বাবার মাথায় সম্মানের মুকুট পরিয়ে দিবেন এবং আলোর মুকুট পরে দিবেন, যে মুকুটের আলো সূর্যের আলো থেকেও বেশি হবে। তাহলে ওই হাফেজে কোরআনের মর্যাদা কত বেশি হবে? এত বড় একজন হাফেজে কোরআনের মর্যাদা, এরপরও কেন এই ব্যক্তি কোরআন থেকে, দিন থেকে শেষ পর্যন্ত দূরে সরে গেল? এই জন্য একজন আলেমের ব্যাখ্যা এইভাবে দিয়েছেন যে এটা আল্লাহ পাকের আত্মমর্যাদায় আঘাত লেগেছে। আল্লাহ তাআলা তাকে কোরআন দিলেন, আল্লাহ তাআলা তাকে কোরআন মুখস্থ করা তৌফিক দিলেন। কত শত শত হাজার হাজার মানুষ কোরআন মুখস্থ করতে চায় কিন্তু মুখস্থ করতে পারে না। আল্লাহ তাআলা তাকে অনুগ্রহ করে কোরআন মুখস্থ করার শক্তি দিলেন। আর আজকে সে তার অন্তরে একটা বেগানা নারীর ভালোবাসাকে স্থান দিয়েছে। এটা আল্লাহ তাআলা আত্মমর্যাদায় লেগেছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে দিন থেকে, কোরআন থেকে দূরে সরাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। অনেক সময় অনেক সময় এমন হয় যে আমাদের আত্মমর্যাদাও লাগে। মানুষের আত্মমর্যাদা যখন কোনো কিছু আঘাত করে তখন সে সেটা ছোট হোক বড় হোক, তার থেকে বেশি সম্মানের সম্মানিত হলেও তাকে দেখতে পারে না, তাকে দূরে সরিয়ে দেয় কিংবা সে তার থেকে দূরে সরে যায়। আত্মমর্যাদার এমন সাংঘাতিক একটা ব্যাপার। তো বেগানা নারীর দিকে তাকানো, বেগানা নারীর মহব্বত অন্তরে লালন করলে আল্লাহ তাআলার আত্মমর্যাদায় আঘাত লাগে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই তোমার কল্পটা তো আমি তোমাকে দিচ্ছি, তোমার দুইটা চোখ তো আমি তোমাকে দিচ্ছি, তোমার হাত পা সব কিছু তো আমি তোমাকে দিচ্ছি, তোমাকে যা কিছু আমি সব কিছু দিছি, এগুলো তুমি আমার কাজে ব্যয় করো, আমার কাজে ব্যবহার করো। এগুলো তুমি কেন মানুষের পিছনে ব্যয় করো? এগুলো কেন তুমি অবৈধ কাজে ব্যয় করো? এটা আল্লাহ তাআলা না কখনো সহ্য করতে পারেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমার দয়ালু প্রভু থেকে ধোঁকা দিচ্ছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সুন্দর করে সেটিং ফিটিং করে সৃষ্টি করলেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, কত সুন্দর আকৃতিতে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলেন। যে আল্লাহ তাআলা থেকে কোন জিনিস তোমাকে দূরে সরাইয়া দেয়? আল্লাহ তাআলা বলেন, ফাআইনা তাযহাবুন, তুমি আল্লাহকে ছেড়ে কোন দিকে যাচ্ছ? বন্ধুগণ, আল্লাহ তাআলা বান্দাদেরকে এত চমৎকার ভালোবাসেন, এত সুন্দর করে ভালোবাসেন যে আল্লাহকে বাদ দিয়ে যদি আপনি অন্য একটা নারীর প্রেমে আসক্ত হন, এটা আল্লাহ তাআলা আত্মমর্যাদায় আঘাত লাগে। আপনি যখন কোনো মানুষকে মন থেকে দিল থেকে সীমাহীন ভালোবাসেন, ওই লোকটা যদি আপনাকে ছেড়ে অন্যের কাছে চলে যায়, আপনার কলেজা যেমন ছিন্ন ভিন্ন হয়ে যায়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আত্মমর্যাদা যখন আঘাত লাগে, আল্লাহ তাআলা তখন মানুষকে এইরকম দিন থেকে দূরে সরিয়ে দেয়। এটা দুনিয়ার শাস্তি। এজন্য ভাইরা, যারা বেগানা নারীর দিকে মোবাইলের স্ক্রিনে নাটক দেখেন, সিনেমা দেখেন, বিভিন্ন অহেতুক জিনিস দেখেন, এগুলো থেকে সম্পূর্ণ বিরত রাখুন। এবং আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন, আপনার দুইটি চোখকে হেফাজত করবেন, এই দুইটি চোখের হেফাজত করবেন। অনেক পুরুষ আছে বেগানা নারীর সাথে চ্যাটিং করে, মেসেজ করে, অহেতুক কথা বলে, অহেতুক সাক্ষাৎ করে, মজাদার মজাদার কথা বলে, বলে তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। এই সমস্ত কথা ভীষণ ঘৃণার কথা। এই সকল কথা যে মুখ দিয়ে বের হয়, সে মুখটা পায়খানা থেকে নাপাক হয়ে যায়। এজন্য বন্ধুগণ, আসুন আপনি ওই সকল ভয়ঙ্কর কবির গুনাহ থেকে বাঁচুন। যারা বেগানা নারীর দিকে তাকায় গোপনে কিংবা প্রকাশ্যে, তাদের মৃত্যুর সময় কি হয় জানেন? তারা কখনো কখনো ঈমান নিয়েও মরতে পারে না। যারা বেগানা নারীর দিকে অহেতুক তাকায়, যারা বেগানা নারীর দিকে তাকায়, নাটক সিনেমা গোপনে গোপনে দেখে, গোপনে গোপনে গুনাহের কাজ করে, তারা মৃত্যুর সময় ঈমান নিয়েও মরতে পারে না। এজন্য বন্ধুগণ, সময় থাকতে এই সকল অহেতুক গুনাহ থেকে বাঁচুন, নিজের চোখ দুটোকে হেফাজত করুন। দেখবেন পৃথিবীতে আপনি অনেক বড় সুখী মানুষ হতে পারবেন। হাদিসের ভিতরে এসেছে, যখন কোনো মানুষ তার দুটি চোখকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায়, আল্লাহ তাআলা তখন তার অন্তরে একটি নূর পয়দা করে দেন, একটা আনন্দ তার মধ্যে সৃষ্টি করে দেন। আ- আনন্দ তো হয়, শান্তি তো হয় কলবের ভিতরে। ভাইরা, গুনাহের মজা, গুনাহের মজা সাময়িক, কিন্তু এর জ্বালা অসাময়িক। আপনি দেখেছেন, কিন্তু আপনার যে জ্বালা পড়া শুরু হয়ে গেছে, এটা আপনাকে দিন দিন অনেক দিন পর্যন্ত ভোগাতে পারে। আপনার ঘরে যদি স্ত্রী থাকে আর আপনি যদি একটা বেগানা নারীর দিকে তাকান, তাহলে ওই বেগানা নারীর ভালোবাসা আপনার অন্তরে চলে আসলে তার দিকে আপনার ভালোবাসা চলে যাবে, মহব্বত হবে, কথা বলতে মন চাইবে, সময় কাটাতে মন চাইবে। আর এদিকে আপনার স্ত্রীর হক আপনি আপনি নষ্ট করেছেন, আপনার ঘরে অশান্তির দাবানল জ্বলে উঠবে। আপনার স্ত্রীরও যেমন অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলবে, আপনি কিন্তু অশান্তির আগুন থেকে বাঁচতে পারবেন না। ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত যারা চোখের খেয়ানত করেছে, বেগানা নারীর দিকে তাকিয়েছে, পরকীয়া করেছে, তারা কেউ শেষ পর্যন্ত সুখী হতে পারে নাই। আপনি একটা বেগানা নারীর মহব্বত অন্তরে দেবেন, এটা আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। এজন্য বন্ধুগণ, বেগানা নারীর দিকে কখনোই তাকাবেন না, কখনোই তাকাবেন না। এখন বেগানা নারীর দিকে তাকিয়ে ফেলেছেন, এখন কি করবেন? এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, কায়মনোবাক্যে মন থেকে দিল থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি তো অনেক বড় অন্যায় করেছি, আল্লাহ আমি সারা জীবন কত বেগানা নারীর দিকে মোবাইলের স্ক্রিনে কিংবা রাস্তাঘাটে প্রকাশ্যে তাকিয়েছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আল্লাহ আপনি আমার চোখ দুটোকে পবিত্র করে দেন, আল্লাহ আপনি আমাকে পবিত্র জীবন দান করেন, আল্লাহ আপনি আমাকে পবিত্র রাখুন। এইভাবে আল্লাহর কাছে কান্না কান্না করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মুহূর্তেই আপনার চোখ দুটো পবিত্র করে দেবেন, আল্লাহ তাআলা মুহূর্তেই আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। আপনি সারা জীবন গুনাহ করে আল্লাহকে যত কষ্ট দিয়েছেন, আপনি যদি একবার মন থেকে আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলা আপনার সারা জীবনের সকল গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে আপনাকে আল্লাহ তাআলা তার আপন বানিয়ে নেবেন। এই জন্য আল্লাহ বলছেন নি'মাল মাওলা ও নি'মান নাসির, কত সুন্দর তিনি মাওলা, কত সুন্দর, কত ভালো তিনি প্রভু। আমাদের আল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। দুনিয়াতে একটা মানুষের এক কাপ চা খেয়ে আমরা তার প্রশংসা করি আর বলি তিনি খুব ভালো মানুষ। একটা মানুষ আপনার প্রশংসা করলে আপনি বলেন সে খুব ভালো মানুষ, আপনার উপকার করলে বলেন সে খুব ভালো মানুষ। কিন্তু যে আল্লাহ আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, সে আল্লাহকে কোনোদিন বললেন না আল্লাহ আপনি অনেক ভালো।
এই জন্য আসুন আমরা গুনাহ থেকে বাঁচি, আমরা নিজেদের জীবনকে শুধরাই, নিজেদের জীবনকে সুন্দর করে গঠন করি। এই চোখের খেয়ানত সম্পর্কে আরেকদিন আপনাদেরকে আরেকটি আরও ভয়ঙ্কর ঘটনা শোনাবো, আরেক আরেকটি ভয়ঙ্কর ঘটনা শোনাবো। তিনি ছিলেন একজন পৃথিবীর মধ্যে নামি দামি একটা মসজিদের মুয়াজ্জিন ছিলেন। সেই মসজিদ পৃথিবীর সকল মুসলমানই চিনে। এমন একজন মুয়াজ্জিন সম্পর্কে আপনাদেরকে আরেকদিন একটি ঘটনা শোনাবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই চোখের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। যারা চোখের গুনাহ করে ফেলেছেন, গুনাহ থেকে কীভাবে বাঁচবেন, কীভাবে বাঁচবেন সেটা বলার আগে আর একটা হাদিস বলি। এক হাদিসের ভিতরে এসেছে, হাদিসটা হেদায়ের ভিতরে এসেছে। সেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বেগানা নারীর দিকে তাকায় তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার চোখে গলিত সীসা ঢালবেন। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। তার চোখের ভিতরে গলিত সীসা ঢালবেন, এটা কীভাবে আমরা সহ্য করব? আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। তো এই গুনাহ হয়ে গেলে বাঁচার পদ্ধতি হলো আপনি দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর মন থেকে দিল থেকে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাফ চাই, আস্তাগফিরুল্লাহ আমি মাফ চাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। মন থেকে বলবেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ব্যাস এতটুকু পড়লেই হবে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ব্যাস এতটুকু বলবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল চোখের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ।